কালকে আমাকে একটা মেয়ে ফোন দিয়ে বলতেছে, "আপু, আমি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।" আমি ভাবতেছি, কি রে, আমি তো এর চিনি না, কি ভুল করছে এ আমার, কি ভুল, মানে কি এমন ভুল করছে আমাকে আমার কাছে ক্ষমা চাইতেছে। তা আমাকে বলতেছে, "আপু, আমি তোমার থেকে জিজ্ঞেস করছি যে আসলে আমার মুখে ড্যামেজ হয়ে গেছে, তারপরে অনেক সমস্যা ছিল, আমি আজে বাজে অনেক ক্রিম ইউজ করছি, আমার স্কিন একদম নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম যে আপু আমি কি কি ইউজ করবো, তুমি আমাকে প্রোডাক্টগুলো দিয়েছো যে এগুলো এগুলো ইউজ করলে আমার স্কিনটাকে নাকি ভালো হয়ে যাবে। তা আমি ফাঁকনামি করি তোমার থেকে প্রোডাক্ট না নিয়ে আমি অন্য জায়গা থেকে এই সুদিং জেল, সিরাম এগুলো নিয়ে নিছি। এখন এগুলো ইউজ করে আমার অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে। তার মানে আমি বুঝতে পারছি তোমার প্রোডাক্টটাই অরিজিনাল, তোমার প্রোডাক্টটাই ভালো, ওগুলো অরিজিনাল না। এই জন্য আমি তোমার থেকে শুনছি, মানে তোমার থেকে শোনার জন্য আমি নক দিয়েছি কী কী ইউজ করব, তুমি আমাকে বলছো, কিন্তু আমি আবার সেম তুমি যেগুলো যেগুলো বলছো এগুলো আবার অন্য পেজ থেকে নিয়ে নিয়েছি, কিন্তু আমার স্কিনে একটু কাজ করে না, আমার স্কিন আরও নষ্ট হয়ে গেছে। ভাই, এরকম পাকনামি কে কে করছেন দেখি একটু কমেন্ট করে জানান তো। এই পাকনামিগুলো করেন না যে আমাকে জিজ্ঞেস করেন, যেহেতু আমরা স্কিন দেখে প্রোডাক্ট দিই, আমরা তো এমনি এমনি প্রোডাক্ট দিই না, আমরা স্কিন দেখে বুঝে তারপরে প্রোডাক্ট দিয়ে থাকি। তা আমার থেকে শুনে অন্য জায়গা থেকে নিয়ে নেয়, কম দামে হয়তো 2 টাকা কম পাইছে নিয়ে নেয়, তারপরে স্কিন নষ্ট হয়ে যায়, তার টাকাও নষ্ট হয়, স্কিনও নষ্ট হয়। একদম ঠিক কাজ, একদম ঠিক হয়েছে, আমি খুশি হয়েছি অনেক।